আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র শুক্রবার জুমার দিন। এই দিনে আপনারা জানেন গরিবের হজ বলা হয় এই দিনকে। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমার পিছনে সুবিশাল মসজিদটি। আজকে শুক্রবার কেন্দ্র করে এখানে বিভিন্ন জায়গা থেকে মুসল্লিগণ আসতে শুরু করেছে নামাজ পড়ার উদ্দেশ্যে। তো চলুন মসজিদের চারিপাশ আপনাদের একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন মসজিদের মেইন ফটক। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন আমরা মুসল্লিরা হয়তো দেখা যায় সাপ্তাহিক বিভিন্ন দিনে কাজে ব্যস্ত থাকা হয়, কিন্তু শুক্রবার এলেই আমরা সবাই একত্রিত হই এবং একসাথে পবিত্রতা অর্জন করে জুমার নামাজের উদ্দেশ্যে মসজিদে চলে যাই। তো ঠিক তেমনিভাবেই বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে বিভিন্ন জায়গা থেকে প্রতি শুক্রবার লোকজন এসে পবিত্র জুমার নামাজ আদায় করে। ভিউয়ার্স, এই হচ্ছে মসজিদের ভিতরের অংশ, আপনারা দেখতেই পাচ্ছেন। এই পাশটা ফাঁকা, খুবই সুন্দর। বিশেষ করে বাংলাদেশের জাতীয় মসজিদ বলা হয় এই মসজিদকে। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা যারা গরিব, মধ্যবিত্ত, অসহায় এবং দুস্থ রয়েছি, আমাদের হজ করার সামর্থ্য নাই। আমরা যদি সাপ্তাহিক একটি দিন, সপ্তাহে মূলত ষাটটি দিনের প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের পাশাপাশি আমরা যদি সাপ্তাহিক একটি দিন শুক্রবার পবিত্রতা অর্জন করে মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করি, আল্লাহ তাআলা আমাদেরকে একটি পবিত্র হজের সওয়াব দান করে থাকেন। আপনারা সকলেই জানেন ভিউয়ার্স। তো গতকালকে একটি ভিডিও পোস্ট করেছিলাম, আপনারা ভালোই সাড়া দিয়েছেন, লাইক কমেন্ট শেয়ারও করেছেন, অনেকে ভালো ভালো কমেন্টও করেছেন। আমাদের বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরে অনেক গরিব দুস্থ অসহায় রয়েছে, যাদের মূলত শীতবস্ত্র কেনার সামর্থ্য নাই, শীতে খুবই কষ্ট করে থাকে। তো আপনারা আপনাদের যার যার স্থান থেকে সাহায্যের হাতটি একটু বাড়িয়ে দিন, দেখা যাবে ক্ষুদ্র ক্ষুদ্র দানে তারা শীতের কষ্টটা কিছুটা হলেও লাঘব পাবে। আর আপনাদেরকে বলতেছে, আপনারা কখনো লোভ দেখানো দান করবেন না, মন থেকে মন থেকে দান করবেন, সবের আশায় না, বরং মানুষকে সাহায্যের আশায়। মনে করবেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার এই দানকে যেন কবুল করে এবং পরপারে এর বিনিময়ে যেন আপনাকে পবিত্র জান্নাত দান করে থাকে। তো ভিউয়ার্স, মূলত আমরাও এসেছি এখানে পবিত্র জুম্মার দিনকে কেন্দ্র করে নামাজ আদায়ের জন্য। আপনারাও সবাই পবিত্রতা অর্জন করে পবিত্র জুম্মার দিন সালাত আদায় করুন। তো দেখা হবে এরকম অন্য কোনো ভিডিওতে, আবার অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।